গরিব বাবা মায়ের ছেলেমেয়েরা যখন জীবনে অনেক বড় হয়, জীবনে প্রতিষ্ঠিত হয়, এ কথাটা প্রচলিত আছে, তারা কিন্তু বাবা মাকে পরিচয় দিতে চায় না। আবার কোনো কোনো ক্ষেত্রে সেই ছেলেমেয়েরা কিন্তু বাবা মাকে একদম উচ্চ আসনে বসায় এবং গর্ববোধ করে, আমার বাবা মা কষ্ট করে আমাদের লেখাপড়া করিয়ে বড় করেছে। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। এক গরিব দিনমজুর ছিল। সে সারাদিন দিনমজুরি খাটতো, দিনমজুরি খেটে যা আসতো তাই দিয়ে কোনো রকমে তাদের সংসার চলতো। সংসারে ছিল তাদের একটি মাত্র ছেলে, ভগবানের আশীর্বাদে একটি মাত্র ছেলে হয়েছিল, আর তার স্ত্রী। খুব কষ্টের মধ্যে তাদের সংসার চলতো। কিন্তু সেই দিনমজুরের কঠোর প্রতিজ্ঞা ছিল, যেভাবেই হোক ছেলেকে সে উচ্চ শিক্ষিত করবে, এবং কথা মতো ছেলে তাই হলো। তার মাও বাসা বাড়িতে কাজ করতো আর সে দিনমজুর খাটতো। প্রচুর কষ্ট করে ছেলেকে পড়াশোনা করিয়েছে এবং অনেক বড় হয়েছে। ছেলেরও যে বাবা মা এত কষ্ট করছে, সে ভালো মতো পড়াশোনা করে ভালো চাকরি পাবে এবং তাদের অবস্থা ফিরবে, সে জেদ নিয়েও ছেলে কিন্তু পড়াশোনা করছে। এদিকে শহরে এক প্রান্তে থাকতো আর একটি ছেলে। সে কিন্তু খুব একটা ভালো অবস্থা ছিল না তাদের। সেও পড়াশোনায় খুবই ভালো ছিল এবং তার বাবা কিন্তু রিক্সা চালাতো। সেও রিক্সা চালিয়ে অনেক কষ্টে ছেলেকে পড়াশোনা করিয়ে অনেক বড় করল। বড় করার পরে এদিকে দিনমজুরের ছেলে কিন্তু উচ্চশিক্ষিত হয়ে ভালো চাকরি পেল এবং বাবা মায়ের জন্য প্রচুর প্রশংসা করতে লাগলো সবার কাছে। সবাইকে বলতো, যখনই কোনো জায়গায় সে বক্তৃতা দিত, তাকে বক্তৃতার জন্যে বাইরে বাইরে নিয়ে যাওয়া হতো। তাহলে কি পরিমাণ লেভেলে পড়াশোনা করে সে বড় হয়েছিল এবং ভালো চাকরি পেয়েছিল। সে দিনমজুর কিন্তু সারা দিন পরিশ্রম করতো, খালি রাতটুকু সে ঘুমাতো। আর ছেলেকে কোনো কাজ সে করতে দিত না। ছেলে বাবার এই পরিশ্রম দেখে, মার এই পরিশ্রম দেখে খুব লজ্জা পেত। সে বলতো, বাবা, ইচ্ছা করে পড়াশোনাটা ছেড়ে দিয়ে তোমাদের সাথে আমিও কাজ করি, তুমি কত কষ্ট করো। তার বাবা বলতো, না না বাবু, এই পাপ কাজ কখনো করিস না। আমরা পড়াশোনা শিখিনি, আমরা গরিব তো কি হয়েছে, গরিব বলে গরিবের ছেলেমেয়েরা কি পড়াশোনা শিখতে পারে না? সেটা আমি করে দেখাবো। এই বলে সে তার ছেলেকে একটিও ফুটো ভেঙে দুটো করতে দিত না। মাও তাই কঠোর পরিশ্রম করে ছেলেকে প্রচুর পড়াশোনা করিয়ে উচ্চশিক্ষিত করলো এবং ছেলেও জেদের বশে পড়াশোনা করে ভালো চাকরি পেল, উচ্চপদস্থ চাকরি, অফিসার। কারণ তার সই ছাড়া কিন্তু কোনো কাজ হয় না, এরকম একটু অফিসার সে গেজেটেড অফিসার হিসাবে নিযুক্ত হলো। যাই হোক, এদিকে সেই যে রিক্সাওয়ালা, সেই রিক্সাওয়ালাও কিন্তু শহরের সারা জায়গায় ঘুরে ঘুরে রিক্সা চালাতো এবং ছেলেকে পড়াশোনা শিখিয়ে তাকেও উচ্চপদস্থ অফিসে সে চাকরি পেল। কারণ তাদের জীবনের একটাই লক্ষ্য ছিল, চাকরি পাবো, ভালো মাইনে পাবো, বাড়ির অবস্থা ফেরাবো। এদিকে দিনমজুরের ছেলে কিন্তু খুব ভালো তৈরি হয়েছে। সে সব সময় তার বাবা মাকে যেখানে যায় বাবা মার কথা আগে বলে। প্রথমে বলে যে আমার বাবা মা ছাড়া আমি আজকে এখানে আসতাম না, কারণ আমার বাবা মা প্রচুর কষ্ট করে। আমার বাবা সারা দিন দিনমজুর খাটে এবং এখনও সেই কাজ ছাড়েনি, আমিও ছাড়তে দিইনি, কারণ বাবা বসে গেলে বাবার কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। আমি উচ্চপদস্থ অফিসার হলে কী হবে, আমার বাবা কিন্তু এখনও দিনমজুর খাটে। আমার বুক ফুলিয়ে আমি বলতে পারি, আমার এখানে কিন্তু এতটুকু লজ্জা নেই, কারণ আমার বাবা সৎ পথে চাকরি করে আমাকে এতদূর পৌঁছিয়েছে। এই কথা শুনে প্রত্যেকে হলে যারা থাকে প্রত্যেকে সব প্রচণ্ডভাবে হাততালি দেয় তার এই কথা শুনে, এবং সবার কাছে সে কিন্তু খুব ভালো মানুষ। এদিকে সে যে রিক্সাওয়ালা, সে রিক্সাওয়ালা ছেলে কখনো কোথাও গেলে তার বাবা মার পরিচয় একদম দেয় না, কারণ সে ভীষণ লজ্জা পায়। লজ্জা পায় এ কারণে, ছি, আমার বাবা মা এরকম রিক্সা চালায়, আমার বাবা আর মা এরকম বাসা বাড়িতে কাজ করে, তার ছেলে আমি এত বড় অফিসার হয়েছি, তাদের কথা উচ্চারণ করব কি করে, আমার তো লজ্জায় লাগে, লোকে কি বলবে। এইসব নানান সাত পাঁচ ভেবে সে কিন্তু বাবা মায়ের পরিচয় কখনো দেয় না। এদিকে দিনমজুরের ছেলে যখন যেখানে যাচ্ছে বাবা মার পরিচয়টা আগে দিয়ে সে কোনো কাজ বক্তৃতা সে শুরু করত। একদিন একটা ভালো অনুষ্ঠান হলো, সেখানে প্রচুর হাইফাই লোক সেখানে জড়ো হলো। তো দিনমজুরের ছেলে বলল যে বাবা মা, আজকে তোমাদের সেই জায়গায় যেতে হবে, তোমাদের ভালো পোশাক আমি এনে দিচ্ছি, তুমি ভালো পোশাক পরেই তোমরা সেখানে যাবে। আজকে কিন্তু সেই দিনমজুরের পোশাক তোমরা কখনো পরে যাবে না। হ্যাঁ, এই বলে সে ছেলে একটা ভীষণ জোরে হাসলো, বাবাকে জড়িয়ে ধরলো, কারণ তাদের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক। বাবা মা বললো, ঠিক আছে বাবা, তাই হবে। তার বাবা মাকে একটা ভালো পোশাক পরিয়ে তার ছেলে নিয়ে গেল সেই অনুষ্ঠানে। সেখানে সবার আগে বক্তৃতা দেওয়ার আগে সে স্টেজে বাবা মাকে ডাকলো এবং তাদের পরিচয় দিল, আমার বাবা একজন বিখ্যাত দিনমজুর, সে সারাদিন দিনমজুরি খাটে, আর আমার মা খুব পরিশ্রমী, সে খুব ভালো একজন কাজের মানুষ, অনেক বাড়িতে এখনও সে কাজ করে, কারণ তাদের এই পেশাটার জন্যে আমি কিন্তু আজকে বড় হয়েছি। এই জন্যে আমি কখনো বলিনি তোমাদের এই পেশাটা তোমরা ছেড়ে দাও, এখনও করে এবং আমার তাতে কোনো লজ্জা নেই। লজ্জা কিসের, এই জিনিসটাই তো আমাকে এখানে পৌঁছিয়েছে। এই কথা বলাতে সারা হল জুড়ে প্রচুর হাততালি শুরু হলো। আর ওইদিকে ওই যে রিক্সাওয়ালার ছেলে, সেও এক জায়গায় বক্তৃতা দিতে এসেছে। বক্তৃতা দিতে এসে নিজের কথাই বলে যাচ্ছে, বাবা মার কথা কিন্তু একবারও তোলেনি, এমনকি বাবা মাকে তার কাছেও নিয়ে আসেনি। তাহলে এখানে দুটো পার্থক্যই দেখা যাচ্ছে। একজন ছেলে তার বাবা মাকে উঁচু জায়গায় প্রতিষ্ঠিত করেছে, আর একজন তার বাবা মাকে পরিচয় দিতে লজ্জা পেয়েছে। তাই অনেক কষ্ট করে বাবা মা ছেলে মেয়েকে মানুষ করার পরে কোনো ছেলে মেয়ে বাবা মাকে উচ্চ জায়গায় উচ্চ আসনে প্রতিষ্ঠিত করে, একটুও তাদের কথা বলতে লজ্জা পায় না। আবার কেউ কেউ আছে বাবা মার কথা বলতে লজ্জা পায়, তাদের পরিশ্রমের কথা বলতে লজ্জা পায়। তাই বন্ধুরা, আজ এই গল্পের সারমর্ম এই, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে বাবা মা যেভাবে হোক পড়াশোনা করিয়ে খাটনি করে ছেলে মেয়েকে বড় করে, তারপরে তারা যখন উচ্চ জায়গায় পৌঁছাবে, কখনো যেন সেই ছেলে মেয়ের মধ্যে এই মনোভাব না আসে যে আমার বাবা কী ছিল, আমার বাবা কী কাজ করে, বরং গর্ব করে যেন বলে। এটাই হচ্ছে সাকসেসের অফুরন্ত ভগবানের দান। এই দান কিন্তু কেউ না ফেরায়, কারণ বাবা মার এই কাজের জন্যেই কিন্তু আজকে ছেলেমেয়েরা ওই জায়গাটায় পৌঁছেছে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে, এবং যে সমস্ত ছেলেমেয়েরা এরকম মনোভাব সম্পন্ন, দুরকম মনোভাব সম্পন্ন আছে, তাদের কিন্তু একজন এক মনোভাব সম্পন্ন যারা বাবা মার পরিচয় দেয় তারা কিন্তু সবার কাছে গ্রহণযোগ্য, আর যারা বাবা মার পরিচয় দিতে লজ্জা পায় তারা কিন্তু কারুর কাছে গ্রহণযোগ্য নয়। এই গল্পের কিন্তু সারমর্মটা এটা। তাহলে আজকে আমি আসি।